বর্তমান সময় বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, I mean অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনুস স্যারকে আমি একটা কথা বলতে চাই। জানি না এই ভিডিওটা তার কাছে যাবে কিনা, তবুও বলছি, মালদ্বীপের প্রবাসীরা ভালো নেই। আপনি যদি পারেন আমাদের জন্য কিছু করুন, কেননা আপনাকে আমরা পেয়ে কৃতজ্ঞ, আরও কৃতজ্ঞ থাকব যদি আমাদের জন্য কিছু একটা করেন। আমরা বিদেশে এসেছি বৈধ পথে, কিন্তু পরবর্তীতে যে কোনো কারণে অবৈধ হয়ে গেছি। এখন আমরা বৈধকরণ হতে চাই, বৈধ হতে চাই, কিন্তু আমরা সঠিক লোক খুঁজে পাচ্ছি না। কেননা এই দেশে হাই কমিশন কোনো ভিসা দেয় না, বা আমরা এজেন্সিও খুঁজে পাই না। এদেশে আছে কিছু বাঙালি দালাল, আর এগুলো হচ্ছে সব বাটপার। ম্যাক্সিমাম দালালি মানুষের, সাধারণ মানুষের টাকা পয়সা মাইরা গুম হইয়া যায়। আমরা চাই সরকারিভাবে যেন আমাদেরকে বৈধকরণ একটা পদক্ষেপ, একটা পর্যায়ে সিস্টেম জারি করে, যাতে আমরা বৈধভাবে এখানে থাকতে পারি এবং বৈধ পথে বাংলাদেশে টাকা প্রেরণ করতে পারি। দ্বিতীয়ত, বাংলাদেশের জন্য লাভজনক একটা বিষয়, সেটা হচ্ছে মালদ্বীপে ম্যাক্সিমাম প্রবাসী ব্যাংকে টাকা পাঠাইতে পারে না, কেননা এই দেশের ব্যাংকে এই দেশের রুপিয়া চলে না, ডলার করে টাকা ছাড়তে হয়। তাই যদি বাংলাদেশ সরকার মালদ্বীপে একটা বাংলাদেশি ব্যাংকের ব্যবস্থা করে, যেখানে রুপিয়া দিলেই বাংলাদেশে টাকা পাঠানো যাবে এবং তারা ওইটাকে ডলার কইরা তাদের ব্যবস্থা তারা করে নেবে। সাধারণ শ্রমিকরা, প্রবাসীরা ব্যাংকে যাবে, রুপিয়া দিবে, নাম্বার দিবে, টাকা বাড়ি চলে যাবে। এই রকমের একটা পদক্ষেপ যদি করা যেতে পারে, তাহলে আমরা ধন্য হব এবং আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।
আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।